হ্যালো বন্ধুরা, আজকে রেসিপি ভোলা মাছের ঝাল। তো প্রথমে ফ্রাই প্যানে সাদা তেল দিয়েছি, এদিকে মাছগুলো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এই যে কড়াইতে দিয়ে দিলাম, তেলটা একটু গরম হয়েছে। তারপরে মাছগুলো একটা একটা করে এইভাবে ছেড়ে দিলাম। তারপরে মাছগুলো একটু লাল লাল করে ভেজে, তো সবসময় তো একরকম ভালো লাগে না খেতে, তাই এই যে ভোলা মাছের ঝাল এটা করে দেখাবো বন্ধুরা। এই মাছগুলো এইবারে লাল হয়েছে, এইবারে তুলে নেব একটা একটা করে। আর ভোলা মাছটা একটু বেশি লাল করেই ভাজতে হয়, তাহলে খেতে ভালো লাগে। তো এইবারে মাছগুলো ভাজা হয়ে গেছে। এইবারে জিরে ফোড়ন, শুকনো লঙ্কা আর কালো জিরে এটা ফোড়নে দিয়ে, তারপরে পেঁয়াজ কুচি আছে দুটো দুটো পেঁয়াজ, সেটা একটু লাল লাল করে ভেজে তার মধ্যে একটু রসুন কুচি দিয়ে দেবো, সেটাও একটু লাল লাল করে ভাজতে হবে। আর তারপরে একটু তেল দেব, আর এর মাঝখানে একটু গরম গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ এটা এটা এর ভিতরে দিয়ে দেবো। দিয়ে এটা একটু পেঁয়াজটা একটু লাল লাল করে তার মধ্যে জিরে, আদা, কাঁচা লঙ্কা পাঁচটা এর মধ্যে দিয়ে দিয়েছি, আর টমেটো কুচি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। তারপরে এর মধ্যে কাঁচা লঙ্কা তিনখানা দিয়ে দিলাম। মশলাটা একটু ভালো করে কষাতে না কষাতে তার মধ্যে আবার দই দিয়ে দেবো দুই তিন চামচ। দিয়ে এটা ভালো করে আর একটু কষিয়ে নিয়ে যেই তেলটা ছেড়ে যাবে তারপরে জল দিয়ে দেবো। এই যে তেলটা বেরিয়ে গেছে, এইবারে এর মধ্যে জল দিয়ে দেবো। জলটা দিয়ে এইবারে ঝোলটা এটা ঢেকে দেবো। এইবারে পাঁচ মিনিট বাদে আবার ঢাকনাটা খুলে ওই ওই যে ভাজা মাছগুলো ওগুলো একটা একটা করে ছেড়ে দেবো। মাছগুলো ছেড়ে দেবো। তারপরে আর পাঁচ মিনিট ফুটলেই ভোলা মাছের ঝাল আমাদের রেডি হয়ে যাবে। নামানোর সময় একটু একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। তো বন্ধুরা, এইভাবে আপনারা ভোলা মাছের ঝাল বাড়িতে করে খেয়ে দেখবেন, খুবই সুন্দর লাগে। সব সময় অন্য মাছ ভালো লাগে না, রুই কাতলা, এক এক সময় ভোলা মাছ খেতেও খুব সুন্দর লাগে। আর আমার রান্নাগুলো যদি আপনাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। রাধে রাধে, ধন্যবাদ।